Dubai সৌন্দর্যের এক প্রতীক দেশ। আর আজকে আপনাদেরকে জানাবো দুবাইয়ের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে দুবাই থেকে অনেক প্রবাসীরাই জানতে চেয়েছেন দুবাইয়ের 200 দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে। আর আজকে আপনাদেরকে জানাবো বর্তমান রেট অনুযায়ী দুবাইয়ের টাকা রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুবাইয়ের টাকা রেট সম্পর্কে। দুবাইয়ের টাকাকে বলা হয় দিরহাম। দুবাইয়ের ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৩২ টাকা ৭৯ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের ৫০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের ৫০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ১,৬৩৯ টাকা ৭০ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকা রেট প্রতিনিয়ত পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের ১০০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের ১০০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৩,২৭৯ টাকা ৩৯ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের ২০০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের ২০০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৬,৫৫৮ টাকা ৭৯ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম দুবাইয়ের টাকা রেট সহ দুবাইয়ের ২০০ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান এবং বর্তমানে দুবাইয়ের পরিস্থিতি কেমন তা সম্পর্কে পুরো ডিটেলসে জানতে চান, তাহলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।